টম অ্যালড্রেডের পর মোহনবাগানে আরও এক বিদেশি ডিফেন্ডার। আইএসএলের মঞ্চে নামার আগে রক্ষণ মজবুত করার দিকেই বাড়তি নজর দিচ্ছেন জোসে মলিনা। এবার স্প্যানিশ ডিফেন্ডার আলবার্তো রড্রিগেজকে সই করালো মোহনবাগান সুপার জায়ান্টস। আগামী দুই বছরের জন্য এই ফুটবলারের সঙ্গে চুক্তি করেছে সবুজ মেরুন ব্রিগেড। এর আগে তিনি ছিলেন ইন্দোনেশিয়ার পার্সিব ব্যান্ডুং ক্লাবে। রক্ষণ সামলানোর পাশাপাশি সেট পিসেও অত্যন্ত দক্ষ এই স্প্যানিশ ফুটবলার। জয় ফিরতে ব্যর্থ মোহামেডান। দ্বিতীয় ম্যাচে ড্র করার পর এবার হেরে মাঠ ছাড়তে হলো ময়দানের তিন প্রধানের অন্যতম দলকে। এদিন ঘরের মাঠে কালীঘাট মিলন সংঘের বিরুদ্ধে নেমেছিল মোহামেডান। প্রথমার্ধেই দুই গোলে পিছিয়ে পড়েছিল তারা। সেই জায়গা থেকে লড়াইয়ে ফেরার চেষ্টা করলেও শেষ রক্ষা করতে পারেনি মোহামেডান ব্রিগেড। দ্বিতীয়ার্ধে গোলের ব্যবধান কমাতে পারলেও হার এড়াতে ব্যর্থই হয়েছে হাকিমির দল।
ম্যাচ হারের দায় কার? মোহামেডানের কে নেবে দায়? সেই দায় অবশ্যই কোচ হাকিমি তুলে দিলেন প্লেয়ারদের ঘাড়েই। বললেন যে প্লেয়ারদের মধ্যে ফার্স্ট হাফে হাঙ্গার অনেক কম ছিল, যেটা সেকেন্ড হাফে এসেছিল, সেই জন্যই আজকে ম্যাচের এই ফলাফল।
দু বছরের চুক্তিতে ইস্টবেঙ্গলে সই করলেন ভারতীয় মহিলা মিডফিল্ডার প্রিয়াঙ্কা দেবী নাওরেম। ইন্ডিয়ান ওমেন্স লিগের বেশ কিছু ক্লাবের প্রস্তাব ছিল তার কাছে, কিন্তু শেষ পর্যন্ত ইস্টবেঙ্গলেরই প্রিয়াঙ্কা দেবীকে সই করিয়ে নেয়। ভারতীয় মহিলা লিগে এবারে শক্তিশালী দল গড়ছে ইস্টবেঙ্গল। ভারতীয় কোচের খোঁজে ফেডারেশন। ইতিমধ্যেই দুশো একানব্বই জন কোচ আবেদন জানিয়েছেন। এর মধ্যে একশো জন উয়েফা প্রো লাইসেন্স ডিপ্লোমা, কুড়ি জন এএফসি প্রো লাইসেন্স এবং তিনজন কনমেবল লাইসেন্সধারী কোচ রয়েছেন। এই আবেদনকারীর মধ্যে দিয়েই বেছে নেওয়া হবে বেশ কিছু কোচকে। তাদের মধ্যে থেকেই একজনকে করা হবে ভারতীয় কোচ। লিওনেল মেসির পেনাল্টি নষ্ট থেকে মার্টিনেজের দুর্ধর্ষ সেভ, এক রুদ্ধশ্বাস ম্যাচ জিতে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে পৌঁছল আর্জেন্টিনা। টাইব্রেকারে ইকুয়েডরকে চার দুই গোলে হারালো গতবারের চ্যাম্পিয়নরা। চোট সারিয়ে এই ম্যাচেই ফিরেছিলেন এল এম টেন, তবে নিজের ছাপ ফেলতে ব্যর্থই হয়েছেন তিনি। নির্ধারিত সময় ম্যাচের ফলাফল ছিল এক এক। টাইব্রেকারে মার্টিনেজের জোড়া সেভ আর্জেন্টিনাকে সেমিফাইনালে ছাড়পত্র জোগাড় করে দেয়। শনিবার জিম্বাবুয়ের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে নামছে ভারত। ধারে ভারে এগিয়ে থাকলেও সিকান্দার রাজাদের সমীহ করছেন ভিভিএস লক্ষ্মণ। সিনিয়রদের অনুপস্থিতিতে জুনিয়র ক্রিকেটারদের হাতেই দায়িত্ব এই ম্যাচে। সবকিছু ঠিকঠাক চললে জিম্বাবুয়ের বিরুদ্ধে প্রথম একাদশে থাকতে চলেছেন বাংলার মুকেশ কুমার। এছাড়াও রিঙ্কু সিংয়ের থাকার সম্ভাবনা প্রবল। ওপেনিংয়ে শুভমান গিলের সঙ্গে দেখা যেতে পারে অভিষেক শর্মাকে।